সকাল থেকে বুথে বুথে ঘুরে বেড়াচ্ছেন পীরজাদা নওশাদ সিদ্দিকী, আইএসএফ প্রার্থী। ভাঙড়ের বিভিন্ন অঞ্চলে বুথে বুথে ঘুরে বেড়াচ্ছেন এবং সেখানে তাদের এজেন্ট ঠিকঠাক বসেছে কিনা সেটা খোঁজ খবর নিচ্ছেন এবং তাদের সঙ্গে কথা বলছেন এবং বুথে বুথে ঘুরে দেখছেন কোনো রকম অশান্তি হচ্ছে কিনা। এখনও পর্যন্ত সকাল থেকে যে খবর আমরা দেখতে পাচ্ছি যে ভাঙড়ে কোনো রকম এখনও অশান্তির খবর পাওয়া যায়নি। সকাল থেকেই শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং সকাল থেকেই মানুষের কিন্তু ব্যাপক ভিড়। সকাল থেকেই ভোটাররা কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছেন, অনেকেই আধা ঘন্টা এক ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছেন এবং সকালে কিছু না খেয়েই সকাল সকাল সবাই তারা ভোট দিতে চলে এসছেন। আমরা সরাসরি কথা বলে নেব, আইএসএফ প্রার্থী তিনি ঘুরে পরিদর্শন করছেন বুথগুলো, তার সঙ্গে আমরা কথা বলে নেব সরাসরি। আইএসএফ প্রার্থী পীরজাদা নওশাদ সিদ্দিকী কি বলছে আমরা শুনবো। সকাল ভোট পরিদর্শনে আসলেন, কি দেখলেন?
দেখুন, এখনও পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, যদিও ভোট প্রক্রিয়া এখনও শুরু হয়নি। তবে Bhangar মানে একটু জানেন সেন্সিটিভ এরিয়া করে রেখেছে। আশা করছি সেটা থেকে এবছর ভাঙড়ের ইলেকশন খুব সুন্দর হবে, আশা রাখছি।
গতকালেই আপনাদের বিরুদ্ধে অভিযোগ যে আপনারা তৃণমূলের পার্টি অফিস ভেঙেছেন আর সকাল থেকে অশান্তি করতে চাইছেন আপনার আইএসএফ কর্মী সমর্থকরা, কি বলবেন?
ধরো অভিযোগ তো এখন দেবে শাসক দল, কারণ পায়ের নিচে মাটি নেই, কিছু তো ধরে ভাসতে হবে। আর দিদিমণি তো অভিযোগ দেওয়ার মাস্টার জিনিস, তিনারা যারা দলের আছে তারা তো দেবে। ওই অভিযোগ নিয়ে বা এই নিয়ে আমরা ভেঙে পড়ছি না। আমাদের কাজ হচ্ছে সকাল সকাল পোল করানো আমাদের পক্ষে, এবং আমাদের পক্ষে যত ভোটগুলো হয় দ্রুত করিয়ে নিয়ে আমরা যাতে এলাকায় শান্তি শৃঙ্খলা থাকে এবং আমাদের যারা দায়িত্বশীল আছে তাদেরকে বলবো, আমাদের বলা আছে আমাদের সঙ্গে যারা দায়িত্বশীল আছে তারা আমাদের এলাকাগুলোতে নিশ্চিন্তে তারা থাকতে।
Bhangar বরাবরই সেন্সিটিভ এলাকা, কতটা শান্তপূর্ণ ভোট হবে বলে আশা করি?
আশা করছি ভাঙড়ের ইতিহাস ভুলে নতুন ইতিহাস তৈরি হবে আজকে।